আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার সকল দিনী ভাই বোনেরা, একটা বিষয় কথা না বললে হইতেছে না, দেখতেছি আল্লাহ পাক আমাকে বলার তৌফিক দিছে, এই জন্য বলতেছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ রাব্বি জিদনি ইলমা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির সান্ডা খাওয়া নিয়ে আমাদের দেশের মানুষ আবেগী আর হুজুগি। গত ষোলো বছর অনেক নাটক দেখে আসছি, মানে সিলে কান নিচে নিয়ে গেছে বলি মানুষকে সিলের পিছনে দৌড়ানো লাগা দিয়ে অন্যদিকে সরকার একটা অঘটন ঘটা ফেলে। মতিউর রহমান নিজামীকে ফাঁসি দিয়ে যখন দিয়েছে কি ঘটা ছিল আগের দিন জানেন? বাংলা বাগে ফাঁসি দিয়েছে কি ঘটা ছিল জানেন আগে, কয়েকদিন আগে। অর্থাৎ মানুষের মাইন্ড একদিকে মোটিভেট করে দিয়ে অন্য দিক দিকে জুলুম করতে থাকে। এখনো হইতেছে, ইউনুস করতেছে এগুলা। ইউনুস ইহুদি নাসারাদের চক্রান্তে চক্রিত হয়। ইউনুস তো আসলে মুসলমান ধর্মাবলম্বী না, তো ইউনুস ইউনুস ইসলাম ধর্মদ্রোহী, ইহুদি খ্রিস্টান ধর্মাবলম্বী। প্রমাণ তার ফ্যামিলি দেখেন, আপনারা দেখেন, আমরা আমি বলে দিছি এক কথায় বাস, দুনিয়ার কোনো মা হুত এই কথা খন্ডাইতে পারবে না। প্রমাণ লাগবে সামনাসামনি আসুন, ভিডিও কনফারেন্সে আসুন, দিতে পারবো আমি। কয়টা লাগবে প্রমাণ? ইউনুস ইসলাম ধর্মদ্রোহী, খ্রিস্টান ইহুদি ধর্মাবলম্বী, কয়টা প্রমাণ লাগবে রে ভাই? কিন্তু আফসোসের বিষয় হলো, যাদেরকে আমি ছোটবেলা থেকে ফলো করে আসছি, যাদের কথা কোরআন হাদিসের কথাগুলো আমি যাদের মুখ থেকে বের হওয়া কোরআন হাদিসের কথা কথার কারণে যাদেরকে আমি ফলো করে আসছি, তারা এখন শয়তানের দোকায় দোকায় শয়তানের ঘুরে দিচ্ছে তাদেরকে তাদেরকে এখন শয়তান মানে শয়তান নিয়ে শয়তানের কন্ট্রোলে নিয়ে গেছে। তারা এখন ইউনুসকে বলেছে ইউনুস দুই নবী সমান, ইউনুসকে আল্লাহ আল্লাহ নির্বাচন নির্বাচিত করেছে। আরে কি রে ভাই, এটা কেমন কথা? ও যে কিন্তু মুনাফির মুনাফিকের একটা চরিত্র হলো সে যে ভুল করেছে এটা প্রমাণ দেওয়ার পরে সে ভুল স্বীকার করবে না। মুনাফিকের একটা চরিত্র, মুনাফিকের একটা, আমি আবার বলছি, আমি নাম নিব না, যারা দেশে আছে তারা জানেন কাদের কথা বলছি। মুনাফিকের একটা চরিত্র হলো সে যে এটা ভুল করেছে, দশ জনে মিলে যদি এটা তাকে ভুলটা দেখায় দেয় সে ভুল স্বীকার করবে না, এটা মুনাফিকের চরিত্র। তো যার কথা বলছে সে তারও তার মধ্যে চরিত্রটা ফাইলা ফাইলাম আমি কালকে। ওরা আব্বাসী কাফের বলছে, কিন্তু ও কাফের না, ও মুনাফিক। ও আব্বাসী ভুল বলছে। আব্বাসীর একটা চরিত্র হলো কথা কথা শুধু কাফের বলা। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ কাফের, মিজানুর রহমান আজহারে কাফের। আসলে আব্বারিন আমার আসলে হাদিস ও হাদিসের হাদিসের কথা অনুযায়ী আব্বাসী নিজে কাফের, কিন্তু আব্বাসী যে মাজার পূজা ব্যবসায়ী এটা তো সবাই জানেন, মাজার প্রমোট করে এটা জানেন আপনারা। আব্বাসী আব্বাসী যে টুপি ব্যবহার করে এটা শিয়াদের টুপি, এটা জানেন। আব্বাসীর কাছে অনেক এলেম আছে, অনেক এলেম আছে, কিন্তু ইমানি জজবা নাই, কিন্তু ইমান ইমানের ঘাটতি আছে। আব্বাসীর কাছে অনেক এলেম আছে, ইমান আছে, ইমান আছে শুধুমাত্র সূরা ইখলাস আর কালিমা তাইয়্যিবার উপর ইমান আছে।
আমার কথাগুলো তারা বুঝবেন যারা কোরআনে আলেম, যারা হাফেজ, অনেকগুলো হাফেজ, হাদিসের হাফেজ, তারা বুঝবেন কথাগুলা, সবাই বুঝবেন না। আমার আজমি বুঝবেন না এগুলা। আমি আব্বাসীকে কাফের বলি নাই, আমার রাসূলের হাদিস, আমার রাসূলের কথা যদি সত্য হয় তাহলে কাফের হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। কারণ কোনো আদম সন্তান যদি কাউকে কাফের বলে, সে যদি কাফের না হয়, যে বলবে সে কাফের। আমার রাসূলের হাদিস, হাদিসটা সহি। সকল বিদায় হকানে আলাদা, সকল বিদাতি আলাদা এই হাদিসে একমত ভাই। কিভাবে বলবো আব্বাসী কাফের ভুল বলছে, আব্বা কাফের না, ও মুনাফিক, যার ব্যাপারে বলছে আব্বাসী কথাটা। আব্বাসীর একটা মুনাফিক ছেড়ে দিল কথা কথা সবাইকে কাফের বলা। আমার কথা শুনলে আমাকে কাফের বললে আমি জানিস গীবত, এটা এটা গীবত হবে না। তো এখন একটা একটা কথা আমি, আমাকে নিয়ে ফেরকাবাজি করবেন না, কথাটা আমি মানে আমার বিবেকের তাড়না বলতেছি, আমি আমার হাদিসের অ্যানালাইসিস করে বলতেছি, তাহকিক করে বলতেছি। মানে যে আলেম বলছে যে বলছে ইউনুসকে আল্লাহ সিলেক্ট করেছে, ইমাম মাহাদিকে যে এরকম ভাবে নবী রাসূল যেভাবে সিলেক্ট করছে, সে মুনাফিক হয়ে গেছে, সে মুনাফিক, ফাক্কা মুনাফিক। কেন মুনাফিক? তাকে আব্বাসী এটা কোরআন হাদিসের আলোকে তার ভুলটার সংশয় দেখাই দেওয়ার পরে সে স্বীকার করে নাই, আমার ভুল হয়েছে এটা বলে নাই, সে ওটা ফেসা দিয়েছে কথাটাকে, ফেসা দিয়েছে, আমি এভাবে বলিনি, এভাবে বলছি, আমি আমি এটা বলতে চাই নাই। আমি তোর কথার উত্তর তো তোর হাদিস যেগুলো বলেছিস সবগুলো হাদিস সহি, হাদিসে হাসান সবগুলো, কিন্তু তোর ব্যাখ্যা গলত, কিন্তু তোর তাহকিক গলত। আমি ওকে মনে করতাম ও একটা আধ্যাত্মিক জ্ঞান অধিকারী মনে করতাম ওকে, ওকে আমি মনে করতাম ও আধ্যাত্মিক জ্ঞান অধিকারী, আধ্যাত্মিক জ্ঞান মানে হেকমতের অধিকারী, কিন্তু ওর মধ্যে হেকমত কোথায়? হেকমত ছিল আগে, চলে গেছে। কেন চলে গেছে? ওকে শয়তান কন্টেন্টে নিয়ে গেছে। এখন এটার পরীক্ষাতে বোঝা যায় ওর জন্য জেলখানে শেখ হাসিনা মনের অজান্তে একটা ভালো কাজ করেছিল, কয়েকজন আলেমকে জেলে দিয়ে তাদের ইমানে ইমান মজবুত করার জন্য। জেলে তাদের ইমান এত মজবুত ছিল, জেল থেকে বের হয়ে তারা শয়তানের কন্ট্রোলে চলে গেছে ভাই। একজন দুজন তো কয়েকজন, নাম নিব না, নাম নিলে আমার আমার ইসলাম ছোট হয়, ইহুদি নাসারাদের কাছে আমার দিন ছোট হবে, এই জন্য নাম নিতেছি না আমি ভাই, শুধুমাত্র এই জন্য নাম নিতেছি না আমি। একজন এমন সাতত্রিশ দিনে কোরআনে হাফেজ হয়েছে, পুরো কোরআনে আলেম, শত শত হাদিসের হাফেজ, কিভাবে এই কথাটা বলতে পারে ভাই? আর আমি তো তার তুলনায় কিছু না, আমার এলেম তার তুলনায় হাজার ভাগের এক ভাগ না ভাই, কিভাবে এই কথাটা বলতে পারে ভাই? ইউনুসকে আল্লাহ সে নির্বাচিত করেছে? আরে ইউনূসকে যদি আল্লাহ নির্বাচিত করতো, ইউনূস কি ধর্মদ্রোহী কাজ করতো? ইউনূসকে যদি আল্লাহ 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 পাক নির্বাচিত করে, যত নবী রাসূল লক্ষাধিক লক্ষাধিক নবী রাসূল দুনিয়াতে পাঠাইছেন, তার একজন নবী রাসূল কি পৃথিবীতে আছে? কোন ইহুদি কাফেরও বলতে পারবে তারা ইসলাম ধর্মদ্রোহী কোনো কাজ করেছিল, তারা মানুষের হক মেরে খাইছিল, তারা দেশদ্রোহী কোনো কাজ করেছিল? কসম আল্লাহর বলতে পারবে না, পৃথিবীর কোনো আদম সন্তান বলতে পারবে না, শুধু মুসলমান না, ইহুদি কাফেরও বলতে পারবে না এই কথা। তাহলে ইউনূসকে যদি আল্লাহ আল্লাহ সিলেক্ট করতো, আল্লাহ নির্বাচিত করতো, ইমাম মাহাদিকে যেভাবে পাঠাইবে, ঈসা আলাইহিস সালাম যেভাবে দুইজন ফেরেশতার উপর কাঁধের উপর ভর দিয়া মসজিদে আকসার উপর মিম্বারের উপর পাঠাইবে, ওভাবে ইউনূসকে পাঠাইছে আল্লাহ। দেশের মানুষ জন সিলেক্ট করে নাই, ইউনূসকে দেশের মানুষ সিলেক্ট করে নাই, এটা সত্য। তো ইউনূসকে আল্লাহ পাক নির্বাচিত, এটা কুফরি কথা, এটা এটা কুফরি কথা, এটা শুধু মুনাফিক না, এটা এটা কুফরি কথা। ইউনূসকে, ইউনূস আমেরিকার এজেন্ডা, ইউনূসকে আমেরিকা সিলেক্ট করেছে, ইহুদি নাসারা, ইহুদি মানে খ্রিস্টান, খ্রিস্টান আর ইহুদি হরণ কোয়াগো হন একটা গা। ইউনূসকে আমেরিকা ফাটা ফাটাইছে কিভাবে প্রমাণ? ইউনূসের গত পাঁচ সাত বছর তো শেখ হাসিনা ডর আগে বাংলাদেশে কোনো নাম গন্ধ কেউ শুনে নাই, নাম মুখে নেয় না কেউ। টুক করে দুদিন আগে কই থেকে আইলো আগস্টে, পাঁচই আগস্টে আগে, হ্যাঁ শেখ হাসিনা ভারতে ভাগি যাবার দুদিন আগে টুক করে কোথা থেকে আইলো? ইউনূসকে পাঠানো হয়েছে আমেরিকার এজেন্ডা হিসেবে বাংলাদেশ। প্রমাণ দেখতেছো, নয় মাস আগে থেকে বলেছি, কসম নয় মাস আগে প্রমাণ লাগবে। যাকে নয় মাস আগে ইউনূস শপথ নেওয়ার পর পরের দিন যে যাকে আমি বলেছি প্রমাণ লাগবে তাকে আনতাম আমার সামনে, আনতাম, প্রমাণ লাগবে। আমি নয় মাস আগে যে কথাটা বলছি ইউনূস আমেরিকার এজেন্ডা। ইউনূসের সাথে শেখ হাসিনার দ্বন্দ্বের মূল কারণ ছিল কর ফাঁকি দেওয়া নিয়ে এবং পদ্মা সেতুর নিয়ে আন্তর্জাতিক লোন ইউনূস বন্ধ করে দেয়, আমেরিকাকে লোন দিতে দেয় নাই বাংলাদেশকে। এই দুইটা নিয়ে ইউনূসের ইউনূস বলছেন পদ্মা সেতুতে নিয়ে টুক করে পানিতে চুবাবে ওঠানোর দরকার, এটা ভালো কথা, হক কথা বলেছে। শেখ হাসিনা শেখ হাসিনা যদি কিছু কয়েকটা কর্মকাণ্ড না, শেখ হাসিনা যদি ধর্মদ্রোহী কাজ, ধর্মদ্রোহী করলে হবে না, ভুল হবে, ইসলাম ধর্মদ্রোহী যদি কাজ না করতো শেখ হাসিনা, আলেমদেরকে যদি নিরপরাধ আলেমদেরকে যদি জেলে না দিত, আমার প্রাণের আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে যদি হত্যা না করতো, ওনাকে তো ফাঁসি দিয়ে দিত, ফাঁসি দিয়ে রাখতো, ওনাকে যাবজ্জীবন দিয়ে দিয়েছে, ক্ষমতার অপব্যবহার, নিরপরাধ। আহারে আল্লাহর কেমন প্রিয় বান্দা, কাবা শরীফে ঢুকতে পেরেছে পৃথিবীতে মাত্র কয়েকজন লোক, তার মধ্যে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী একজন। কি বোঝানো যাবে? আমি আমি যখন ওনাকে হুইল চেয়ারে দেখতাম ভাই, আমি কতদিন কান্না চোখের পানি আসছে আমার, এটা বলে বোঝানো যাবে না ভাই। এখনো আমার কান্না চলে এসেছে ভাই, এখনো কান্না চলে এসেছে।
আমি আবার শেখ হাসিনা যদি ইসলাম ধর্মের কাজ না করতো, বাংলাদেশে হিন্দু শাসিত করার জন্য চেষ্টা না করতো, বাংলাদেশকে বাংলা ভারতের অঙ্গরাজ্য বানানোর চেষ্টা না করতো, নিরপরাধ আলেমদেরকে জেলে না দিত, নিরপরাধ আলেমদেরকে জামাতের নিরপরাধ লোকদেরকে যদি ফাঁসি না দিত, শেখ হাসিনা পঞ্চাশ বছরও যদি ক্ষমতা দিত দেশের মানুষের কোনো আপত্তি ছিল না। কারণ শেখ হাসিনা এমন এমন কাজ করে গেছে বাংলাদেশের মানুষ আগামী পঞ্চাশ বছর পরে সব কল্পনা করতে পারবে না। শেখ হাসিনাকে প্রমোট করার জন্য না, আমি শেখ হাসিনাকে আল্লাহর জন্য ঘৃণা করি, আল্লাহর জন্য ঘৃণা করি শেখ হাসিনাকে আমি, তার মানে আওয়ামী লীগকে না, বিএনপির কিছু লোককে আমি আল্লাহর জন্য ঘৃণা করি, আওয়ামী লীগকে না। এখানে একটা কথা বল না বললে নয়, বিএনপি জামাত আওয়ামী লীগের মধ্যে এত বেশি পার্থক্য না, সবাই তো আদম সন্তান না, সবাই তো বাঙালি, যাতে বাঙালি, সবাই রক্ত তো বাংলাতে বাঙালি রক্ত না। বিএনপি আর আওয়ামী লীগের মধ্যে মুনাফিক নাস্তিক আছে, মুনাফিক তো বেশি, মুনাফিক তো আদম সন্তানের মধ্যে বর্তমানে নাইনটি সেভেন পার্সেন্ট মুনাফিক। প্রমাণ কয়টা লাগবে রে ভাই, কয়টা লাগবে প্রমাণ? প্রমাণ আছে আমার কাছে। আর বিএনপি আর জামাতের মধ্যে নাস্তিক আছে, সরি বিএনপি আর আওয়ামী লীগের মধ্যে নাস্তিক আছে, জামাতের মধ্যে নাস্তিক নাই কিন্তু মুনাফিক আছে। কারণ আমাকে নিয়ে অনেকে অনেক কুমন্ত্রণা করে, আমি বিএনপি, আমি আমি বিএনপি কে গালি দিই। কারা আমার ঘরে মেসেজ পাঠাইছে, আমার রক্তের সম্পর্ক যাদের সাথে রক্তের সম্পর্ক তারা মুনাফিক, মানে মিথ্যা অপবাদ দিয়ে দিতেছে আমাকে, আমি নাকি বিএনপি কে গালি দিই, আমি নাকি শেখ হাসিনাকে গালি দিই। অথচ আমি দশ বছর আগে বলছি আমি শেখ হাসিনাকে যে গালি দিবে সে যারও সন্তান, শেখ মুজিবকে যে গালি দিবে সে যারও সন্তান, জিয়া রহমানকে যে গালি সে যারও সন্তান। আমি দশ বছর আগে থেকে বলে এসেছি। আর তোদের মতো থত্তা থত্তা ইমান আমার, একটা মুনাফিকের দল। আমার গোষ্ঠীখাতের মধ্যে নব্বই পার্সেন্ট বিএনপি, আমি জন্ম থেকে বিএনপি সাপোর্টার ছিলাম, এখন কেন নাই? আল্লাহর জন্য আমি জামাতকে আমি ভালোবাসি, কারণ জামাতের মধ্যে নাস্তিক নাই, মুনাফিক আছে। মুনাফিকই যাইতে করবে হাতে হাতে বুঝে আমার কি আসে যায় ভাই। আর বিএনপি আওয়ামী লীগের মধ্যে মুনাফিক তো মুনাফিক তো আদম সন্তানের মধ্যে, যদি আদম সন্তানের মধ্যে নাইনটি সেভেন পার্সেন্ট মুনাফিক হয়ে থাকে, কোরআন হাদিস আলোকে বলতেছি আমি, মুনাফিক প্রমাণ দিতে গেলে অনেকগুলো হাদিস বলতে হবে আমাকে, বাংলায় বলতে হবে, কোরআন অনেকগুলো আয়াত বলতে হবে। মুনাফিকের তিনটা চিহ্ন সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। যখন কথা বলবে মিথ্যা বলবে, তার কাছে আমানত রাখলে খেয়ানত করবে, কারোর সাথে ওয়াদা করলে ওয়াদা ভঙ্গ করবে। এই তিনটা চিহ্নের মধ্যে একটা চিহ্ন না এরকম একটা মানুষ আমাকে দেখা দেন আপনারা, একটা মানুষ দেখা দিবেন, প্রমাণ দিলাম আমি, একটা একটা হাদিস বললাম শুধুমাত্র।
আমি যে বলতেছি নাইনটি সেভেন পার্সেন্ট মুনাফিক মুনাফিক দেশে বিদেশে মিলাই, আমি এমনি বলতেছি। এই দেশে যে দেশে আছে এরা আল্লাহর কসম নিয়ে মিথ্যা কথা বলে, আল্লাহর কসম নিয়ে মিথ্যা কথা বলে। ভাই এটা কিভাবে সম্ভব? এটা আল্লাহর কসম নিয়ে মিথ্যা কথা বলা মানে আল্লাহকে সাক্ষী রাখতেছি আমি, আল্লাহ জানে আমি সত্য বলতেছি, তুই আমার কথা বিশ্বাস কর আমি সত্য বলতেছি, কিন্তু এত জানে এত মিথ্যা কথা বলতেছে। ভাই কিভাবে সম্ভব এটা? মুসলমান দাবিদার, কিন্তু এ দেশে শিরিকের বেদাত নাই। আমি যে দেশে আছি, ওমানে আছি, এখানে শিরিকের বেদাত নাই, বিন্দু মাত্র একজন মানুষও পাওয়া যাবে না শিরিক করে বিদাত করে। আমার দেশে দিন কায়েম হবে না যতদিন যতদিন শিরিক আর বিদাত বন্ধ হবে না। বাংলাদেশের দিন কায়েম ততদিন হবে না যতদিন শিরিক আর বিদাত বন্ধ হবে না। বাংলাদেশের আলেম সমাজ, বাংলাদেশের আলেম নামের জাহেলরা প্রতিষ্ঠিত বিদাত, বিদাত জানা সত্ত্বেও, হাদিস জানা সত্ত্বেও বিদাতকে ছাড়তেছে না। বাংলাদেশের সাধারণ মানুষরা আলেম নামের কি বেশিরভাগ জাহেল ইসলাম ধর্মের পালন করতেছে হিন্দু ধর্ম অনুসারীদের ন্যায়, আবু তালেবের ন্যায়, যে বাপদাদার ধর্ম বাপদাদার আমল থেকে করে আসছে, এমন পরিবর্তন করে কিভাবে এই ডায়লগ দিতেছে। শয়তান তাদেরকে এভাবে কন্ট্রোল করতেছে। প্রতিষ্ঠিত বিদাত, জুমার দিনে বিদাত, প্রতিষ্ঠিত বিদাত, বাংলায় ওয়াজ করা আবার আরবিতে খুতবা দেওয়া, এটা প্রতিষ্ঠিত বিদাত। লাল বাতি জ্বালিয়ে রাখে, লাল বাতি জ্বালানো অবস্থায় কেউ সুন্নত নামাজ পড়বেন না, পরবর্তীতে দুইটা সুন্নত নামাজ পড়ার জন্য সময় দেওয়া হবে। মুনাফিকের বাচ্চা মুনাফিক, তোকে এই অধিকার কে দিয়েছে আমার রাসূলের হাদিস কন্টানোর? তুই কোন ক্ষেত্রে মুনাফিকের হলি রে? তুই তুই তো নাপাক, তুই তো ফাফি। যেখানে আমার রাসূল খুতবা দিতেছে না, তুই খুতবা পড়স দেখে দেখে। আমার রাসূল খুতবা দে, খুতবা আমার রাসূলের খুতবা চলাকালীন এক সাহাবী এসে বসে গেলেন, আমার রাসূল খুতবা বন্ধ করে, অথচ খুতবার সময় কথা বলা হারাম, খুতবা শোনা ওয়াজিব। আমার রাসূল খুতবা বন্ধ করে, ফাসাল্লাই, তুমি কি দুই রাকাত পড়েছো? সাহাবী বলে না। রাসূল ঘুম চললে রাকাতাইন ইজলিস বাদ, উঠো দুই রাকাত পড়ে তারপর ঘুমাবে। তখন বলো কেউ যদি আমার কোন উম্মত যেন দুই রাকাত না পড়ে, মসজিদে ঢোকার সাথে সাথে দুই রাকাত না পড়ে যেন না বসে। এই হাদিসটা নিয়ে, হাদিসটার হাসান, হাদিসের সহি, সকল বিদাতিরও একমত, কিন্তু তারপর জানা সত্ত্বেও প্রতিষ্ঠিত বিদাতে লিপ্ত যে আলেম, যে আলেম নামের জাহেল প্রত্যেক জুমার জুমার দিন খুতবা শেষের দিকে পড়ে ওয়াকুল্লু বিদাতি দালালা, সকল বিদাতি শিরিকের অন্তর্ভুক্ত, পথভ্রষ্টতা, মূর্খতা, গোমরাহি। সে জাহেল দুইটা প্রতিষ্ঠিত, অথচ রানিং দুইটা প্রতিষ্ঠিত বিদাত করতেছে, রানিং। দিন কায়েম কিভাবে হবে রে ভাই? দিন কায়েম এত সস্তা? ফেসবুকে লেখালেখি করে শুধু কথা দিয়ে দিন কায়েম হবে? ওয়াজ করে দিন কায়েম হবে? ওয়াজ বাংলাদেশের তথাকথিত যে ওয়াজ করা এটাই তো বিদাত। প্রমাণ করে দেবো আমি ইনশাল্লাহ, আল্লাহর কসম প্রমাণ করে দেবো আমি এটা বিদাত। বাংলাদেশে যে ওয়াজ করে, ওয়াজ মাহফিলের আয়োজন করে, এটা বিদাত। ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলতেছি আমি, এটা বিদাত, বিদাত, বিদাত। এটা বিদাত কেন মানবে না? কারা মানবে না আমার কথার? আমার কথার লেন্সা ফেরকা কারা বাজি কারা করবে? যারা ধর্ম ব্যবসায়ী, যারা মুনাফিক নাস্তিক, নাস্তিক না, যারা মুনাফিক, যারা ধর্ম ব্যবসায়ী, তারা আমার কথার ফেরকা টানবে, ফেরকাবাজি করবে। বাংলাদেশের তথাকথিত ওয়াজ মাহফিল এটা বিদাত, বিদাত, বিদাত।